প্রিয় দর্শক, আজকে আরেকটা খেলা নিয়া আইলাম। কিতা বা, তুমি খেলা খেলবায় নি বা? আরে বাপ রে, তারা তোর মাতর মানে চাওয়ানি বুঝা যার খেলা খেলতা। দর্শক, ইনু ভাই ছয়জন মানুষ, তিনজন তিনজন মানে গ্রুপ আর কি। তে কোন তিনজনে বিচি খাইয়া মানে কাঠল খাইয়া বিচি কতটা জমাইতা পারইন, ওটাও আর কি, যে বিচি যার বেশি অইবো, যে পক্ষর বিচি বেশি অইবো, মানে তারা মানে জিত পাইবা, উইনার অইলে আর কি। ঠিক আছে, মানে স্টার্ট করছেন। তিনজন তিনজন গ্রুপ, তিনজনে মানে বিচি খাইয়া একখান থইও, আস্তে আস্তে খাই, গলাত লাগাইও না, পানি নাই, কিছু নাই, বুঝছেন? ও কোনা জমায় তো বিচি এক নে। দেখছে দর্শক, দেখছে বাচ্চারা মানে কতটুকু কাঠল খাইতে পারে আর কি। ও বুঝে বুঝে খাইও, পেট ফুলে না জ্বালা, বুঝে বুঝে খাইও। দেখি চাই, বাহ, ইবার তো পাঁচটা, আর তারা ইবার ছয়টা, বাহ। প্রিয় দর্শক, আমরা খেলাটা উপভোগ করি আর। এই, না, না, আসিও না, যদি গলাত লাগে। আমরা লাস্টে বিচি গনিমু, দপকর মাঝে কোন পক্ষর বিচি বেশ আর কোন পক্ষর বিচি কম, যার বেশ অইবো, এ উইনার, জিত পাইবা। আর এতে আমরা একটা পুরস্কার মানে একটা আয়োজন করছি। দর্শক, আমরা চ্যানেল মানে চ্যানেলও মানে অনেক রকমের খেলা পাইবায়, আর আমরা চ্যানেলর পাশে থাকবায়। যারা আমরা ভিডিওটা পাইবা, তারা আমরা ভিডিওটা দয়া করি চাইয়া গিয়া সাবস্ক্রাইব করবা গিয়া। আর সাবস্ক্রাইব করলে আমরা বিভিন্ন ভিডিও দেখতে পাইবা, আর বেল আইকনটাও দাবাইয়া থইবা। দেখ, আমরা বা অনেক তারা কাঠল খাইলিছইন কিন্তু। অনেক তারা কাঠল খাইছইন দর্শক। বিচি আমরা গনমু। দেখি তারা মানে কতটা কাঠল খাইয়া শেষ করতা পারেন। বেশ পেট ভরি খাইতা করে একেবারে উল্টাইয়া খাইও, মানে ক্ষতি চলা করাইলা খাইও না, বুঝছো নি? তোমার বুড়া লাগিলে আত তুলা মারি দিও, সালেন্ডার অই দিও, আমরা বিচি গনমু। প্রিয় দর্শক, আমরা একটা ভিডিও করতে একটা মেহনত হয়, কিন্তু আমরারে আগ বাড়াইয়া দিবা। শেষ তুমি আর পারছো না নি? অবতার পারছো না নি? তারা দুজন আবার খাইতা। উবা, উবা, জাগাত উবাও। জাগাত উবাও। আর খাইতায় নাই নি? সুহান আর খাইতায় নাই নি? হ্যাঁ? না, না, খাও, যত বল। না, যত বল খাইবার খাও। দম লইলে আবার অইতো না, দিতে দিবান তারা। প্রিয় দর্শক, দেখিছইন মানে, প্রিয় দর্শক, এখনো তারা খানি চলে রাখি। দেখিছইন মানে তারা কতটুকু খাইতে পারে দর্শক। আমরার পাশে থাকবা দর্শক। শেষ অইলে তো আত তুলা মারিবা, খাইতে পারো না, আত তুলা মারি, জোর করি খাইও না। শেষ নি?
শেষ নি বা, সবার শেষ নি? ঠিক আছে, আমরা এখন গনমু। আমরা এখন গনমু কার কতটা, মানে কে কতটা খাইছে আর কি। আমরা এখন গনমু মানে কয় কটা খাইলা মানে, কোনো সাইন?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51টা।
কটা খাইছইন?
51টা।
আচ্ছা, ঠিক। দর্শক, তারা তিনজনে কটা খাইছইন? 51টা খাইছইন, মানে কাঠলর রোয়া। দেখি চাইন অন্য টিমে কটা খাইলা দর্শক। গনতি করো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 22, 23, 24, 25, 26, 22, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56টা তারা।
দর্শক, তারা তিনজনে কটা খাইছইন বা?
56টা তারা খাইছইন।
56 মানে 50, 57টা। না, 56টা তারা খাইছইন, তিনজনে 56টা কাঠলর বিচি খাইছইন। তারা জিততা পারছইন। অন্য টিমে,
51টা খাইছইন।
অন্য টিমে তারা 51টা খাইছইন। তারা মানে মোকাবিলাত গিয়া হারছইন আর কি। দর্শক, তারা জিতি গেছইন। দর্শক, তারারে মানে একটু পয়সা দেওয়া অর, তারা যেহেতু জিত পাইছইন আর কি, দেও চাইন তারারে। বাহ, তারা দিছে। ও বাহ, জিতিয়া কেমন লাগলো? হ্যাঁ? 50 টাকা তারা জিততা, মানে জিত পাইছইন নাকি, 50 টাকা তারা দেওয়া হইছে। প্রিয়, আর কিতাবা আরো মানে খেলতে চাও নি আগামীতে? ঠিক আছে, প্রিয় দর্শক, আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল আইকনটা বাজাই দিবা, আমরার পাশে থাকবা দর্শক। আর মানে বিভিন্ন ধরনের খেলা দেখতে পাইবা এই চ্যানেলে।